যে যুগে মানুষ সোয়াবের কাজ করবে মন গড়া তরিকায় সেই যুগে যারা সোয়াবের কাজ করবে নবীর তরিকা মতে এরা শহীদের পাবে তৃতীয় নবীর তরিকা অর্থে ব্যবহার করেছে এখান থেকে আর বিদাতের পার্থক্য পরিষ্কার হইয়া যায় পাশাপাশি আর একটা হাদিসে আল্লাহ রসুল বলেছেন إياكم ومحدثات الأمور فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أو كما قال عليه الصلاة والسلام رسول بولن سبدان أمر أمت مسلمان دور مركز إسلام دور مركز سواب مركز من غرامت كربنا আবার সুন্নত মতে করো সোয়াবের কাজ যদি নবীর তরিকা মতে করা হয় এটাকে নবীর সুন্নত বলা হয় তিন নম্বর অর্থে আর ইসলামের কোন কাজ ধর্মের কোন কাজ সোয়াবের কাজ যদি মন গড়া মতে করা হয় রসুল বলেন এমন মন গড়া সোয়াবের কাজের নাম বিদাত মন গড়া সোয়াবের কাজের নাম بدات اسكي بدات ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم النبي اولى بالمؤمنين وازواجه امهاتهم وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن احدكم حتى اكون احب اليه من والده وولده والناس اجمعين وقال عليه الصلاه والسلام من احب سنة

এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার আশপাশের বাড়ি ঘরে পর্দার আড়ালে বসা আমার মা ও বোনেরা পবিত্র কোরআনের যে আয়াতের অংশ আমি আপনাদের সামনে তিলাবত করেছি এর অর্থ হল নবী করিম আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের কাছে সবচেয়ে বেশি মহব্বতের পাত্র নবীর চেয়ে বেশি মহব্বত আল্লাহর সৃষ্ট জগতের মধ্যে আর কারো হইতে পারে না এজন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজবাইন অর্থ হলো তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসুলকে নিজের পিতা পুত্র এবং সমস্ত জগৎবাসীর চেয়ে বেশি মহব্বত না করব পরিষ্কার ভাষায় রাসুল বলেন নবীকে জগৎবাসীর চেয়ে বেশি মহব্বত না করলে মুমিন হইতে পারে আরেক হাদিসে উল্লেখ আছে রসুল করিম আলাইহি ওয়াসাল্লাম হজরত উমর ফারুক আল্লাহ আহুকে বলেন উমর তুমি যদি সমস্ত জগৎ এমন এমনকি তোমার প্রাণের চেয়ে বেশি মহব্বত আমি রাসুলকে না কর তাইলে তুমি ইমানদার হতে পারবে উমর বলেন অগো আল্লাহর রাসুল আমি আপনাকে সমস্ত জগৎ বাসির চেয়ে বেশি মহব্বত করি কিন্তু আমার প্রাণের চেয়ে বেশি মহব্বত করি কিনা তার চিন্তা ভাবনা না করে বলতে পারব না রাসুল বলেন ঠিক আছে চিন্তা ভাবনা কর তারপরও বলতে হবে তুমি আমাকে তোমার প্রাণের চেয়ে বেশি মহব্বত করো কিনা না বললে তুমি ইমানদার সাব্যস্ত হতে পারবে একটু ভাবনা চিন্তা করার পরে উমর বলেন হ্যাঁ আমি চিন্তা ভাবনা করে দেখেছি আমি আপনাকে আমার প্রাণের চেয়েও বেশি মহব্বত করি তখন রাসুল বলেন উমর এখন সাব্যস্ত হলো তুমি ইমানদার হাদিসগুলির দ্বারা আমরা কি বুঝলাম রাসুলকে নিজের পিতার চেয়ে নিজের পুত্রের চেয়ে সমস্ত জগৎবাসীর চেয়ে এমন কি নিজের প্রাণের চেয়েও বেশি মহব্বত করার নাম ইমান বুঝে প্রশ্নটার জবাব দিবেন রাসুলকে সমস্ত জগৎবাসীর চেয়ে নিজের পিতা পুত্রের চেয়ে কি নিজের প্রাণের চেয়েও বেশি মহব্বত করার নাম ইমান রাসুলের মহব্বতের নাম ইমান এজন্য আল্লাহ কুরআনে ইমান শব্দের সাথে রাসদুলের মহব্বত কথাটা উল্লেখ করেছে বলেন আন নাবিজ্ঞু আউলা বিল মু মিনি মুমিন মানি ইমানদার ঈমানদারজনের কাছে নবী সবচেয়ে বেশি মহব্বতের পাত্র আয়াতের দ্বারাও সাব্যস্ত হলো ইমানদারগণ নবীকে সমস্ত জগৎবাসীর চেয়ে বেশি মহব্বত করার নাম ইমান রসুলের হাদিসের দ্বারাও সাব্যস্ত হল রাসুলকে সমস্ত জগৎবাসীর চেয়ে নিজের পিতা পুত্রের চেয়ে এমনকি নিজের প্রাণের চেয়েও মহব্বত করার নাম ইমান মহব্বতের নামও ইমান এই কথাটা ভুলে যাবেন না স্মরণ রাখুন এবার একটা ঘটনা শুনুন ঘটনা হল নবীর চাচা আপন চাচা আবু তালিবের ঘটনা আবু তালিব এক সময় নবীর অভিভাবক ছিলেন প্রথম অভিভাবক ছিলেন দাদা দাদার ইন্তেকালের পরে অভিভাবক হইলেন চাচা আবু তালিব আবু তালিব যখন নবীর অভিভাবক ছিলেন তখন মক্কার বংশের মূর্তি পূজার ঈদের বড় বড় নেতারা নবীর বিরুদ্ধে আবু তালিবের কাছে বিচার নিয়ে আসলো বল সর্দার আবু তালিব তুমি আমাদের বংশের সর্দার তুমিও মূর্তি পূজা করো আমরাও মূর্তি পূজা করি আমাদের পূর্বপুরুষরাও মূর্তি পূজা করে গেছে কিন্তু তোমার বাতিজা মুহাম্মদ মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয় এটা হইল বাপদাদার ধর্মের বিরুদ্ধে বিদ্রোহ এটা আমরা সহ্য করতে পারি না তোমার বাতিদা হওয়ার কারণে এতদিন বরদাস্ত করেছি আর বরদাস্ত করা সম্ভব নয় এখন হয়তো তুমি তোমার বাতিদা মুহাম্মদকে সামলাও না পারলে বলো আমরা পিটাইয়া সায়স্তা করে দেব তাদের সামনেই নবীকে চাচা আবু তালিব বললেন বাতিদা দেখলে তো তোমার বিরুদ্ধে এই বিচার দায়ের করা হয়েছে কাদের তুমি মানুষের কাছে লাহা ইল্লার দাওয়াত যায় না রাসুল করিম সাল্লাহ ইসলাম চাচার কথার জবাব না দিয়া কান্দা শুরু করে চক্ষু দিয়া পানি গড়াইয়া পড়তে লাগে তখন আবু তালিব বললেন বাতিদা মুহাম্মদ আমার কথার কোনো জবাব না দিয়া তুমি কান্না শুরু করলে বল কোন দুঃখে তুমি কান আমি তোমাকে আমার প্রাণের চেয়েও বেশি মহব্বত করি তোমার মহব্বতে আমার জান দিতে রাজি আছি কিন্তু তোমার চোখের পানি বরদাস্ত করতে রাজি আবু তালিব কি বললেন রসুলকে কি পরিমাণ মহব্বত করেন প্রাণের চেয়েও বেশি কিনা প্রাণের চেয়েও বেশি তোমার মহব্বতে আমার জান দিতে রাজি আছি কিন্তু তোমার কান্দা সহ্য করতে রাজি না তাই বলো কোন দুঃখকে তুমি কান্দ রাসুল বলেন যে বললেন আমি মানুষের কাছে লাহ ইল্লাল্লাহর দাওয়াত নিয়ে যেন না যাই এই দাওয়াতের জন্যই তো আল্লাহ আমাকে নবী বাড়াইছে বানাইছে না গেলে আল্লাহর হুকুমটা আমার পালন হবে কি বলে কাদে আপনি আমার অভিভাবক থাকেন আর না থাকেন আল্লাহ যে কাদের জন্য আমাকে পাঠাইছেন এই কাজটা আমার করতেই হবে এই কথা শোনার পরে তালিব বললেন ঠিক আছে এই যদি আসল অবস্থা হয় তোমার এরা তো কইছে তোমারে আমি না সামলাইলে এরা তোমারে পিতাইয়া সামলাইব আমি কথা দিলাম আমি প্রাণে বেঁচে থাকা অবস্থায় তোমার গায়ে কাউকে হাত তুলতে দেব তোমার উপরে হাত তুলতে হইলে আগে আমাকে প্রাণে মারতে হবে তারপরে তোমার উপর হাত তুলতে হবে তোমারে বাঁচাবার বাঁচাবার জন্য জন্য এদের এদের থেকে থেকে আক্রমণ তোমাকে আমি আগে আমার জান দিয়া দিব তারপরে তোমার উপর হামলা করতে হবে আবু তালিবের জবাবে আমরা কি বুঝলাম আবু তালিব আবু তালিব আমাদের নবীকে কি পরিমাণ মোহব্বত করতেন প্রাণের চেয়েও বেশি সেই আবু তালিব আপনাদের জানা মতো ইমানদার না বেইমান আগের হাদিস ও বুঝলাম মোহব্বতের নাম ও ইমান এখন তো মোহব্বত পাওয়া গেল ইমান নাই কেন প্রশ্নটা বুঝলেন কিনা আগের হাদিসে কি বুঝলেন রসুন বললেন মোহব্বতের নাম ও ইমান আমাকে নিজের প্রাণের চেয়ে বেশি মহব্বত কর এই মহব্বতের নাম আবু তালিব নবীকে নিজের প্রাণের চেয়ে বেশি মহব্বত করল বেঈমান রইল কেন এই প্রশ্নের জবাব না জানার কারণে বর্তমানে আমাদের সমাজে নবীর মহব্বতের দোহাই দিয়া যত সব আর বাদিয়ার ফেতনাবাদিয়ার বেদাতি কর্মকাণ্ড চলছে এই প্রশ্নের জবাব জানে না সাফাবাস এই প্রশ্নের জবাব জানে না এই প্রশ্নের জবাব জানে না বেদাতিরা এই কারণে যতসব বেদাতি কর্মকাণ্ড করে যত সব বেঈমানি কর্মকাণ্ড করে আর বলে নবীর মহব্বতে করি আর মহব্বতের নাম ইমান নবীর মহব্বতের নামই ইমান হাদিসে আছে আবু তালিব তো মহব্বত করল ইমান পাইল না কেন তাহলে সাব্যস্ত হইল নবীর মহব্বত দুই প্রকার নবীর মহব্বত দুই প্রকার একটা হইল মন গড়া আর একটা নবীর তরিকা মতে একটা মহব্বত মন গড়া মহব্বত একটা মহব্বত হইল নবীর মতে মহব্বত নবীকে মহব্বত যে মোহব্বত এর নাম ইমান এই মহব্বত মন গড়া করলে হবে না বরং হাদিস শরীফে রাসুল করিম ইসলাম বলেন মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহব্বা আমাকে মোহাম্বত করার নাম যে ইমান এটা কোন মহব্বত আমার সুন্নতকে মহব্বত করার নাম ইমান যে আমার সুন্নতকে মহব্বত করলো সেই আমাকে মহব্বত করলো সেই ইমানদার। এবার বলেন আবু তালিব নবীর সুন্নতকে মোহব্বত করার মাধ্যমে নবীকে মোহব্বত করো করলো না সুন্নত সারা তালিব নবীকে নবীর সুন্নত সারা নবীর তরিকা সারা মহব্বত করছে এই মহব্বতের নাম ইবান নয় সাহাবায়ে রাম রাশিদিন আবু বকর সিদ্দিক রাদি আল্লাহানহু উমর ফারুক রাদি আল্লাহানহু তারা নবীকে মহব্বত করেছেন তরিকা তরিক নবীর সুনতকে মহব্বত করার মাধ্যমে নবীকে মহব্বত করেছেন তাহলে নবীর মোহব্বত দুই প্রকার একটা নবীর সুন্নত সারা মহব্বত একটা নবীর সুননতকে মহব্বত করার মাধ্যমে মহব্বত সুন্নত সারা মহব্বতের নাম ইমান নয় এই জন্য আবু তালিবের মধ্যে মহব্বত ছিল ইমান ছিল না সুন্নতওয়ালা মহব্বতের নাম ইমান এই জন্য সাহাবায় কেরামের মহব্বতের নাম হইল ইমান বুঝে থাকলে এবার বলেন আপনারা কি নবীর মহব্বতে জান দিতে রাজি আছেন আবু তালিবের মতো না সাহাবাগণের মতো বেশ কম কি আবু তালিব মন গড়া মোহ্বত করে কারাম নবীর তোরিকা মতো মহব্বত করে আবু তালিব কেমন মহব্বত করে মন গড়া আর সাহাবায়কেরাম নবীকে মহব্বত করেছেন নবীর তরিকা মতো নবীর শূন্যকে মহব্বত করার মাধ্যমে নবীকে মহব্বত করে যেহেতু নবীর সুন্নত বাদ দিয়া মন ভাবে নবীরে মহব্বত করে করে। নবীর জান দিলে দিলেও ইমানদার হয় না নবীর সুন্নতকে মহব্বত করার মাধ্যমে নবীকে মহব্বত করলে ইমানদার হয় এই জন্য জরুরি ভিত্তিতে সমস্ত মমিন মুসলমান উম্মতের জানা দরকার যে নবীর সুন্নত কোন জিনিসের নাম যে আমি মহব্বত করলে নবীকে মহব্বত করা হবে যেই সুন্নত্রে মহব্বত করলে আমার আমি ইমানদার হব এই কথাগুলি না জানার কারণে আজকাল কেউ কেউ বলে তাকে আবু তালিবের মহব্বতের সাথে তো মুমিন মুসলমানের মহব্বতের তুলনা চলে না আবু তালিব ইমান আসিল এই জন্য তার মহব্বত এর মূল্য নাই মুমিন মুসলমান তো ইমানদার এদের মহব্বতের মূল্য আছে এটা তো তোমার চাপাবাজি তোমার মন গড়া যুক্তি নবী কথা বলেন নাই নবী বলেন আমার সূন্যত্রে মহাব্বত করলে আমারে মহব্বত করল এই মহব্বতের আবু তালিব নবীর মহব্বত করছে না নবীরে মহব্বত করছে এই জন্য বেমান তুমিও যদি নবীর শূন্যত্রে মহব্বত করো না নবীরে মহব্বত করো তাহলে তো তুমিও বেইমান এই জন্য আমাদের জরুরি ভিত্তিতে বোঝা দরকার তাহলে নবীর সুন্নত কোন জিনিসের নাম নবীর সুন্নত কয় ইসলাম ধর্মে নবীর সুনত কথাটা তিনটা অর্থে ব্যবহার হয় নবীর সুন্নত কথার অর্থ তিনটা তিনটাখার মতো কথা জীবনভর নবীর সুন্নত কথার অর্থ কটা তিনটা এক নম্বর নবীর সুন্নত কথার অর্থ নবীর হাদিস দুই নম্বর নবীর সুন্নত কথার অর্থ নবীর আমল ওই আমল যে আমল উন্মতের জন্য অনুসরণীয় নবীর যে আমলের গুরুত্ব ফরজ ওয়াজিবের চেয়ে কম এবং নফল মুস্তাহাবের চেয়ে বেশি নবীর এমন আমলকেও নবীর সুন্নত বলা হয় তিন নম্বর নবীর তত্ত্ব নবীর তরিকা নবীর শিক্ষা দেওয়া নিয়ম পদ্ধতি মনে রাখার সাবধান কথাগুলি বুঝার যেহেতু নবী বলছেন আমাকে মহব্বত করার নাম ইমান মন গড়া মহব্বত নয় আমার সুন্নতকে মহব্বত করলে আমাকে মহব্বত করা হবে তা আমি ইমানদার হইতে হইলে নবীকে মহব্বত করতে হবে মন গড়া মতে নয় নবীর সুন্নত মতে এই জন্য নবীর আমার আমার ইমান আছে কি নাই বোঝার জন্য নবীর আমার মধ্যে আছে কি নাই বুঝে নিতে হবে আমল তিন নম্বর নবীর তরিকা মনে রাখুন সামনের কথাগুলি বুঝাতে নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ নবীর আমল নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ নবীর তরিকা তরিকা মানে শিক্ষা দেওয়া পদ্ধতি পদ্ধতি মুসলমানের জীবনের সকল কাজের পদ্ধতি নবী শিক্ষা দিচ্ছেন এই পদ্ধতিটার নাম নবীর সুন্নত এটাকে নবীর তরিকাও বলা হয় বুঝে থাকলে একটু দয়া করে বলেন তো নবীর সুন্নত কথার অর্থ কটা এক নম্বর নবীর হাদিস

এর তো হলো হে আমার উম্মত মুসলমানেরা আমি দুনিয়ার থেকে বিদায় কালে তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি যতদিন পর্যন্ত তোমরা আমার রেখে যাওয়া দুটি জিনিস শক্তভাবে ভাবে থাকবে ধারণ করে থাকবে ততদিন পর্যন্ত তোমরা বিপদগামী হবে না আমার রেখে যাওয়া দুটি জিনিসের প্রথমটির নাম হলো আল্লাহর কিতাব কোরআন দ্বিতীয়টির নাম হলো আল্লাহর রাসুলের সুন্নত হাদীস এই হাদীসে আল্লাহ রসুল নিজেই নবীর হাদীস কে নবীর সুন্নত বলেছেন এই হাদীসের মধ্যে আল্লাহ রসুল নিজেই নিজের নবীর সুন হাদীস কে নবীর সুন্নত বলেছেন নবীর নবীর হাদিস কে নবীর সুন্নত বলেছেন আরেক হাদিসে রসুল করিম সাল্লা বলেন ইন্নল্লাহ ফরদ সিয়ামা রমাগান আলাইকুম সানান্তুলাকুম তিয়ামাহু মামান সোয়া মাহু ওয়া কামাহু ইমানন ওয়াঃ তেশাবান হারাজমিন জুনুমিহী কয়ৌমিন ওয়ালাদ থু উম্মুহু ঔকমা কাল আলাইহি সলাতোসলাম এর তহল্লু রসুল বলেন আল্লাহ রমজান মাসের দিনের বেলায় রুজা রাখা তোমাদের জন্য ফরজ করেছেন আর রাতের বেলার তারাবিহের নমাজ আমি রাসুল তোমাদের জন্য সুন্নত করেছি রমজানে দিনের বেলায় রোজা রাখা আল্লাহর ফরজ আর রাতের বেলায় নবীর সুন্নত তারাবির নমাজ নবী নিজে পড়ছেন আমাদেরকেও পড়তে বলেছেন কাজেই তারাবির নমাজ নবীর আমল এটা হইল নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ এই হাদিসে নবী নিজেই নবীর সুন্নাত কথাটাকে নবীর আমলরতে ব্যবহার করেছে আরেক হাদিসে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান তামাসসাকা বিসুন্নতি ইন দা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহীদ অথবা কালা قال عليه الصلاه এই হাদিসের অর্থ হলো যে যুগে আমার উম্মতেরা আমার সুন্নাত থেকে দূরে সরে যাবে সেই যুগে যারাই আমার শূন্যতে অটল থাকবে এক শত শহীদের সব পাবে এখানে শূন্যতর তো আমল নয় এখানে আমলও নয় এই হাদিস নবীর তরিকা অর্থে ব্যবহার করেছে যে যুগে মানুষ সোয়াবের কাজ করবো মন গড়া তরিকায় সেই যুগে যারা সোয়াবের কাজ করবে নবীর তরিকা মতে তারা শহীদের সব পাবে তৃতীয় হাদিসে নবীর সুন্নত কথারাকে নবী নিজেই নবীর तरीका অর্থে ব্যবহার করেছেন এখান থেকে সুন্নাত আর বিদাতের পার্থক্য পরিষ্কার হয়ে যায় পাশাপাশি আর একটা হাদিসে আল্লাহ রাসূল বলেছেন ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমূর ফা ইন্নাকুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা বকুল্লা দলাল তিনফিনার আউ কামা কাল আলহি বলেন সাবধান আমার উন্মত মুসলমানেরা ধর্মের কাজ ইসলাম ধর্মের কাজ সোয়াবের কাজ মন গরামতে কর না আবার সুন্নত মতে কর সোয়াবের কাজ যদি নবীর তরিকা মতে করা হয় এটাকে নবীর সুন্নত বলা হয় তিন নম্বরতে আর ইসলামের কোনো কাজ ধর্মের কোনো কাজ সোয়াবের কাজ যদি মন গড়া মতে করা হয় রসুল বলেন এমন মন গড়া সোয়াবের কাজের নাম বিদাত মন গড়া সোয়াবের কাজের নাম বিদাত আজকে বুঝলেন বিদাত কারে কয় সংসারের কাজ রে বিদাত কয় না ধর্মের কাজ রে বিদাত কয় হ্যাঁ সংসারের কাজে বিদাত করে ধর্মের কাজের নাম বিদাত কেন যে নবীর তরিকা মতে নয় এটা মন গড়া মতে করা হয় এই জন্য বিধান ধর্মের নামে যে কাজ নবীর তরিকা মতে না করে মন গড়া মতে করা হয় ধর্মের এমন কাজ কাজের নাম রসুল বলেন বিদাত বুঝলেন আজকে বিদাত কারে কয় ধর সংসারের কাজ মন গড়া করলে বিদাত হয় না ধর্মের কাজ ধর্মের কাজ বিদাত হবে কেন নবীর তরিকা মতে না এরা তার মন গড়া যুক্তি করে দিয়ে বিদাত তাহলে শূন্যতের বিপরীতটার নাম এক নম্বর অর্থে শূন্যতের বিপরীতটার নাম বিদাত নয় শূন্যত শব্দের দুই নম্বর অর্থের বিপরীতটার নাম বিদাত নয় তিন নম্বর অর্থে সুন্নতের বিফরীতটার নাম বিদাত একটু মনোযোগ দিয়ে শুনতে হবে আমাদের জন্য কঠিন হবে না তারা জানাই আছে। আপনারা যারা আলেম না এবং মাদ্রাসার নিচের জমাতের ছাত্র আপনারা একটু মনোযোগ দিয়ে শুনলে বুঝবেন বাসা বাসা ভাবে শুনলে বুঝবেন না সুন্নত কথার এক নম্বর অর্থ হাদিস এর বিপরীতটার নাম বিদাত সুন্নত কথার দুই নম্বরটা দুই নম্বর অর্থ হইল নবীর আমল এটার নাম টান্নাম্বিদা